ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! তোমার দেশ আমার দেশ, দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব!
আমাদের সবার কাছে এই ইনকিলাব শব্দটি অতি পরিচিত। আসলে আমরা কি জানি এই ইনকিলাব শব্দটির অর্থ কী এবং কেনই জাতীয় নাগরিক পার্টি এই ইনকিলাব শব্দটি ব্যবহার করছেন? আসুন আমরা তা বিস্তারিত জেনে নেই।
ইনকিলাব শব্দটি আরবি ইনকিলাব থেকে উদ্ভূত, যার অর্থ বিপ্লব বা পাল্টে যাওয়া। এটি সাধারণত কোনো রাজনৈতিক বা সামাজিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন নির্দেশ করে। বিশেষত রাজনৈতিক বিপ্লবের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেখানে একটি শাসন ব্যবস্থা পরিবর্তিত হয় বা বিদ্রোহের মাধ্যমে নতুন শাসন প্রতিষ্ঠিত হয়। ইনকিলাব বলতে বোঝায় এমন একটি পরিস্থিতি যেখানে বিদ্যমান শাসন ব্যবস্থা বা সমাজ কাঠামোকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে নতুন একটি ব্যবস্থা বা ধারণা প্রতিষ্ঠিত হয়। বিস্তারিতভাবে ব্যাখ্যা করলে, রাজনৈতিক বিপ্লব। ইনকিলাব শব্দটি রাজনৈতিক আন্দোলন বা পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এটি এমন একটি প্রক্রিয়া বোঝায় যেখানে একটি শাসন ব্যবস্থা বা সরকার পতিত হয় এবং তার পরিবর্তে নতুন আদর্শ ও রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। উদাহরণস্বরূপ, ফরাসি বিপ্লব বা রুশ বিপ্লবকে ইনকিলাব বলা যায়, যেখানে জনগণ বিদ্রোহ করে নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। সামাজিক বিপ্লব হিসেবে যদি ধরি আমরা, সামাজিক বিপ্লব, সামাজিক ক্ষেত্রে ইনকিলাব বলতে এমন একটি পরিবর্তন বোঝায় যা সমাজের মৌলিক কাঠামো, মূল্যবোধ বা আদর্শের আমূল পরিবর্তন আনে। এটি হতে পারে কোনো বিশেষ গোষ্ঠী বা শ্রেণীর আন্দোলন যা সমাজের নতুন ধারণা প্রতিষ্ঠিত করে। ধর্মীয় বা আদর্শিক বিপ্লব। এই শব্দটি ধর্মীয় আন্দোলন বা আদর্শিক পরিবর্তনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, ইসলামী ইতিহাসে ইনকিলাব কথাটি বিভিন্ন আন্দোলন এবং পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়েছে, যেখানে ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে বিপ্লব ঘটানো হয়েছে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে বললে, বিভিন্ন দেশে ইনকিলাব শব্দটি রাজনৈতিক ও সামরিক বিপ্লবের ক্ষেত্রে একটি শক্তিশালী শব্দ হিসেবে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, ইরানীয় ইসলামিক ইনকিলাব বা বিপ্লবটি 1979 সালে ঘটে, যেখানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল।
বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশেও ইনকিলাব শব্দটি বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। মুক্তিযুদ্ধকে অনেক সময় ইনকিলাব হিসেবে অভিহিত করা হয়, যেখানে একটি পুরনো শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল। সার সংক্ষেপে ইনকিলাব মানে হলো প্রতিষ্ঠিত শাসন, সমাজ বা কাঠামো ভেঙে ফেলে নতুন কিছু প্রতিষ্ঠা করা, যা প্রচলিত ধারার বিপরীত বা পরিবর্তনশীল। তেমনইভাবে আমাদের নতুন জাতীয় নাগরিক পার্টির এই স্লোগান হলো ইনকিলাব জিন্দাবাদ, যাদের উদ্দেশ্য আমি বক্তৃতাতে আমার এই আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরলাম এগুলোর সাথে সম্পূর্ণভাবে যায়। আমাদের ইনকিলাব জিন্দাবাদ।